কথা। তা গুরু যদি এত বান্ধবী হয়, আমও মানি যে গুরু বিনে বান্ধব নাই রে আর। তবে একলব্য যে একজন গুরু অন্তপ্রাণ, গুরুই ধ্যান গুরুই জ্ঞান। তা গুরু তুমি কেন ওই একলব্যের দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুল কেটে নিলে? তুমি যদি বান্ধবী হও, তা গুরু দক্ষিণা দক্ষিণা হিসাবে তবে কেন তার এই বৃদ্ধাঙ্গুল কেটে নিলে? একটু কৃপা করে এই আসনে বলে যে। ও তুমি অকুল হতে অকুল হতে তোলো কুলে, তুমি অকুল হতে তোলো কুলে, মুশকিলে করো আসান, তুমি মুশকিলে করো আসান। মালিক তুমি হে গুরু কল্পতরু অন্তর্যামী ভগবান। তুমি গুরু, তুমি কল্পতরু, তুমি আমার অন্তর্যামী ভগবান। আমি আজ অকুলে পড়েছি, এই অকুল হইতে আমার মুশকিলের করো আশা। অকুল হতে তোল কুলে, অকুল হতে তোল কুলে, ওই আমার অকুল হতে তোলো কুলে মুশকিলে করো আধার আমার, ওই আমার মুশকিলে করো আধার। তুমি হে গুরু কল্পতরু অন্তর্যামী ভগবান, তুমি হে গুরু কল্পতরু অন্তর্যামী ভগবান। মায়ের হরি জয় হরি হরি বল হরি বল হরি বল। তাই তুমি হে নাদির নাদি, তুমি জীবের গতি বিধি, তুমি জীবের গতি বিধি, তুমি হে নাদিরাদি, তুমি জীবের গতি বিধি, গো তরি এই ভব ব্যাধি, তরিতে ভব ব্যাধি, গো তরি এই ভব ব্যাধি, মহৌষধি করদান আমার, ওই আমার মহৌষধি করদান। তুমি হে গুরু কল্পতরু অন্তর্যামী ভগবান, তুমি হে গুরু অন্তর্যামী ভগবান।